ভেন্ডি তো সবাই বুনা করে খান, ভাজি করে খান, কেউ কি এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখানে আমি ভেন্ডিগুলো সুন্দর করে ধুয়ে দুই পিস করে নিয়েছি মাঝখান দিয়ে, সাথে এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আর ভিডিওতে চলে যাই। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে করে পেঁয়াজটাকে লাল করে নিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ দিয়ে একটু জিরার গুঁড়ো দিয়ে ভালো করে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো আপনারা কে কে ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এতটুকু অনুরোধ থাকবে আপনাদের কাছে। যা হোক, এখানে মশলাটা ভালো করে কষিয়ে তেল ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একদম টাটকা ছিল দেখেই বুঝতে পারতেছেন। অল্প চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করলে অনেক মজা হয় তরকারিটা। তো আপনারা কে কে চিংড়ি মাছগুলো পছন্দ করেন আর তরকারি খেতে অনেক পছন্দ করেন? যা হোক, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে মানে হালকা ঝোল রাখবো, ঝোল রেখে একটা তরকারি রান্না করব। আমার আর কোনো তরকারি রান্না করতে হবে না, এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে আজকের দিনের জন্য। যা হোক, এখানে মশলাটা ভালো করে কষিয়ে আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে দিতে হবে ভালো করে, ভেন্ডির সাথে মশলা চিংড়ি মাছ ভালো করে মাখিয়ে দিতে হবে। তো আমি এক হাতে ক্যামেরা ফাটতেছি না, ক্যামেরা রেখে দেখেন কত সুন্দর করে ম্যাশ করে ফেলেছি সবগুলো একসাথে। তো আমি ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এখানে কোনো বাড়তি পানি দিতে হবে না, ভেন্ডি থেকে প্রচুর পরিমাণ পানি বাইর হয়। দেখেন পানি বাইর হয়ে গেছে অলরেডি, আমি লাড়তে লাড়তেই পানি বাইর হয়ে গেছে। যা হোক, এখানে পানি বের হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করব। তো আপনাদেরকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি কত পরিমাণ পানি বাইর হয়েছে। এখানে আর কোনো বাড়তি পানি দিবেন না, পানি দিলে তরকারিটা অন্যরকম টেস্টটা চলে যাবে। তো এখানে ভালো করে আমি রান্না করে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে আবার ফিরে আসতেছি আপনাদের মাঝে। সঙ্গে থাকুন, আমার ভিডিওর সাথে থাকুন। তো এই তো ঢাকনাটা ডেকে আমি তরকারিগুলো আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন এই ফাঁকে আমার তরকারি এত মজা যাবে আমি ভাবতে পারিনি। ভেন্ডিগুলো একদম টাটকা ছিল, মাত্র ক্ষেত থেকে তুলে এনে আমাকে দিয়েছে, আমি তাড়াতাড়ি করে রান্না করে ফেলেছি, এই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে ভেন্ডি। দেখেন একদম নরম হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি যেহেতু একটু পানি মানে ঝোল রাখবো ভেন্ডিতে, তো আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দেব। ভালো করে কষানো হয়ে গেছে, আমার ভেন্ডিগুলো একদম গোটা গোটা আছে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে আর কিছুক্ষণ রান্না করে নিলে হয়ে যাবে আমার তরকারি রান্না। তো একটু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনাদেরকে আমি রান্না শেখাচ্ছি না, জাস্ট আমি যা রান্না করতেছি এতটুকুই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সবাই না টেনে। তো আমার রান্না এখানে কমপ্লিট। হ্যাঁ, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে হয়ে যাবে রান্নাটা। লাস্ট পর্ব দেখাইতে পারিনি, দুঃখিত। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।